মাল মূল খাতি হাঁটতেছি না, মিজাজটা যাচ্ছে এখন গরমে। এই একটুক মারলে কি আমার সারাদিন কি যাবে? দেখি কার ঘরে কি আগুন মাগুন লাগানো যায়, লাগায় মাগায় বাড়া একটা সিস্টেম করবানি। মক্কেল তো একখান পাইছি রে, এরে দিয়ে আমার সিস্টেমটা করতে হবে। এরে দিয়ে না সিস্টেম করলে তো আমার মালমূল খাওয়া হবে না। কিরে এত কি ভাব দিছিস?
হ্যাঁ ভাই বলেন।
এত কি ভাব দিছিস তুই?
কি বলবো ভাই, অশান্তি বাড়ি, বাজার নাই, কিছু নাই, কি করবো আমি সব?
আর তুই এত টেনশন করতেছিস কেন? আমি রইছি না।
কেন ভাই, আপনি কিছু দিবেন?
হ্যাঁ, এখন একটা ধান্দা তো করতে হবে তোমার, তুমি বোঝো নি?
কি জান না
তোমার এখন ধান্দা করতে হবে। তুমি এখন এখন আশপাশে কেউ আছে না? এখন তোমার আমি একটা জিনিস শিখিয়ে দেবো, মক্কেল একখান আছে, ওটাতে ফোনটা চুরি আসবা।
কি ভাই, চুরি না ভাই, অন্য কিছু কোন ভাই, চুরি মুরি তো হবে না ভাই, চুরি ভাই আমি
হ্যাঁ না না, আরে তোর নেই বাজার সদাই ঘরে, তুই এখন চুরি আসবি না তা কি করবি?
না ভাই, তাই বলে চুরি।
ঘাস ছিঁড়ে এই বিলির মধ্যে এসে ঘাস ছিঁড়তেছিস, আমার তো দেহে তোরে মেলা মায়া লাগে।
হ্যাঁ ভাই আমি পারবো।
সত্যি পারবি তুই?
হ্যাঁ আমি পারবো।
আচ্ছা,
কি করছেন ভাই?
আরে কই কি করছি, তুই পারবি নি আগে তাই কর।
হ্যাঁ আমি পারবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, চল। তো একখান পাইছি।
কই ভাই?
ওই দেখ, ওই দেখ গাছের আব্বেলেতে দেখ, ওই যে। পারবি পারবি পারবি, তুই পারবি,
না ভাই আমি পারবো না। পারবো ভাই।
তুই পারবি।
তাহলে কি হবে ভাই?
তুই এখন ওর কাছ থেকে বলদ বুঝছিস, ভালো বলদ, ওর কাছ থেকেই তুই সিস্টেমটা করবি।
কি রে করবো ভাই?
ওর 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 ধারে যাবি, ধারে যে আস্তে ভুলভাল কথাবার্তা কয়ে আস্তে টুক করে ফোনটা উঠে নিয়ে চলে আস।
আচ্ছা
যা, মাল তো এবার আমি কামাবো রে, উবে মাল খাবো আমি।
ঠিক আছে ভাই,
হুম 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 হুম।
তাহলে যাই ভাই।
যা যা,
আরে ভাই রে, ভাই ভাই ভাই, আরে ভাই
আর কিটা রে দিল একটা ঘা।
কাজ হয়েছে, কাজ হয়েছে।
ভাই কাম তো গোটাই ফেলাইছি ভাই, মরে গেছি ভাই।
হ্যাঁ ঠিক আছে। এই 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 থাক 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 ভাই, ভুল ভুল ভ্রান্তি যদি পারে।
ভাই আসলে আমি আমি ভাই তো দেখতে পাই না ভাই, ভাই
আরে থাক
ভাই হুট করে যে এত জোরে এসে ঘাটা দিল
আমি
না না থাক থাক থাক, ও ভুল ভ্রান্তি
আমারে, আমি তো কাজের সাথে দাঁড়াচ্ছি।
আমি খেয়াল করলাম ভাই।
রাস্তাঘাটে চলতে গেলে আলি খাল বিলি চলতে গেলে ঝামেলা হতে পারে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ভাই, মনে কিছু না ভাই।
থাক থাক থাক, যাই যার বাড়ি যা, মনে কিছু নিয়ে না, যাও যাও যাও।
ভাই আমার তো ভয় লাগছে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না না কোনো কোনো সমস্যা নেই।
সবাই কাম তো কটা যাচ্ছে, আমার তাহলে ভয় লাগছে কি আর ধরা খেয়ে যাই।
ধরা খাবি কি করে? তুই ধরা কোনো দিলে খাবি না, আমি রয়েছি না, আমি রাখি তোর চিন্তা করিস না।
আচ্ছা ভাই, আপনি কি আর ভাই কি হাড় কিপ্টের কিপ্টে একটা ফোন তাই লক দিয়ে দিয়েছে। আমি এই লক খুলবো কি করে বাড়া? এমনি আমি খুঁজে পাই কোন জায়গায়, এমনি কি যা করি এমনি বাড়া, এমনি কোখানে খুঁজবো একটু খুঁজে আসবো। আমার এমনি ফোন লক হয়ে যেটা কি কত বড় হাড় কিপ্টে। তো সে ভাইটা দেখি ভাই, আমি তো তোমার খুঁজছিলাম ভাই। কেন ভাই? ভাই একটা ফোন তোমার ফোন এই তোমার ফোনটা চুরি করলাম না, তুমি লক দিয়ে দিয়েছো, লক খুলবো কি করে আমি এমনি?
আমার মোবাইল আপনার কাছে গেল কি করে?
না মানে আমার আপনারটা চুরি হতে যায়, আমারটা আপনার দ্বারা মনে থাকে গেছে, আর আপনারটা আমার দ্বারা চলে আসছে। কি হলো ভাই?
কিছু না ভাই,
তাহলে এই লকটা খুলবো কি করে আমি?
মোবাইল উঠাই খাইছি, আমার কাজে লাগবে না।
ভাই আপনি এই জায়গা, আপনারা তো খুঁজতেছি ভাই।
কেন কে
আমি তো ভাই ধরা হয়ে গেছি ভাই, ওর ফোনটা ওর ধারে, আমার ফোনটা ওর ধারে, আমি কি করবো ভাই?
মাল কি দুইটা খাবো না একটা খাবো বুঝতেছি না।
ভাই কি ভাই কি ভাই এমনি কি আমার ফোন কি আর ভাই?
কিছু না কিছু না, দেখতেছি দেখতেছি তোমার ব্যাপারটা আমি দেখতেছি, দাঁড়াও। এই ব্যাপারটা তো না দেখলে আমার হচ্ছে না।
ভাই এমনি কি আরবেন ভাই?
দেখতেছি তোমার ব্যাপারটা আমি দেখতেছি।
এমনি কি আর যাবে ভাই, এমনি কি আরবো?
আমাকে তো আমাকে এই সিস্টেম করে নিতে হবে। চলো বিচারে চলো।
চলেন চলে কি করবো ভাই?
আচ্ছা চলো, ওঠো, রাত বেশি লাভ। ভাই এর মোবাইল তো চুরি হয়ে গেছে।
মোবাইল চুরি হয়ে গেছে, এ সমান তো আমারই করতে হবে। বাড়ি এমনিতে বাজার ঘাট নেই, কয়দিন ধরে বিচার টিচার করতে পারতেছি না, মাল তো একটা পাইছি, মনে হয় হাজার দুই একটা কাশ পেলে। কার মোবাইল তাহলে কিরা চুরি করলো? হ্যাঁ জি স্যার।
হ্যাঁ বেজে ভাই আছি।
হ্যাঁ ওই যে ই কর দেখ দি কিরা কার মোবাইল চুরি করছে, ওটা ধর ধরে নিয়ে আয়।
এই তো এই তো ভাই, এই তো ভাই,
এই তো ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে পাইছি রে, চলেন ভাই নিয়ে যান।
এই যে এই যে এই যে এই যে ভাই, মাল ছাড়া চোর ধরেছি ভাই।
স্যার
মাল
এ মাল ছাড়া চোর ধরেছিস মানে? তাহলে এখন বাজার করার টাকা কোন জায়গা পাবো?
ভাই মাল সহ রে ধরেছি ভাই, মাল সহ ধরেছি রে।
ভাই মাল কই গেল?
কি কই গেল তোমার দ্বারা রয়েছি
কি আমার দিক টাকা দিছো কেন?
মানে?
আমি কি করছি ভাই? মাল কিন্তু আমি নিনি ভাই, দুই হাজার ভাই, মাল কিন্তু আমি নিনি ভাই। হ্যাঁ মাল আমি দুই হাজার কিন্তু।
দুই হাজার মানে কি?
আরে দুই হাজার মানে কিছু না, কি দুই হাজার কি কানে কি স্বর্ণতা কবে কিরা?
তা কি দুই হাজার বলতেছেন?
হ্যাঁ আমিও তো শুনলাম কেন দুই হাজার।
আরে না, আরে কই কি?
ভাই মনে হচ্ছে তো মালটা নিয়ে এর ধারে রয়েছে ভাই, কি মনে
চুরি তো ও করেছে,
এই তুই তোরা তোরা আমার সাথে বলতে নিশ্চিত কেন?
নিয়ে নিছি তো দুই হাজার বললেন, আবার আর কি কি করছেন আপনি?
কি দুই হাজার করছি আমি? কই দুই হাজার কি?
মাল তো আমার কাছেও নেই।
আপনি কিন্তু আমার প্রথমে এইসব করাইছেন, আমি তো সব বলে দিলাম ভাই।
এই চুপ করো, এই চুপ, এই চুপ, চুপ করো, চুপ করো। দুই হাজার টাকা। ও ভালো ছেলে, ও ভালো ছেলে, ও কিন্তু চুরি টুরি করে না, আমি এরকম ভালো করেই চিনি। দুই হাজার টাকা দে।
ঠিক আছে দেখ,
আরে কই মালের পকেটে আছে মাল?
তাহলে তোমার একটা চেক দিয়ে আমি তুমি আমার প্রথমে করে নিয়ে আসলে।
আরে কি চেক দিবি? আরে
এই যে ভাই মাল পাওয়া গেছে।
এই তো এই তো ধর ধর
ধর ধর ধর ধর ধর, আগের মতন নাই, সব দোষে বিচারক রে, বিচারক রে ধর, ওই বিচারক রে ধর।
ধর ধর এই সব দোষ ওই বিচারক আর ওই ধর এই তো বিচারক ধর, বিচারক
হুম আরে ভাই ভাই আমার বাড়ি
বিচারক
ভাই
বিচার করা হবে,
করবা তুমি এরাম বিচার করবা দেবো দেবো এই কি বিচার বিচার।
না না আর হবে না ভাই, আমি আর বিচার করবো না ভাই, ভাই আমি আর বিচার করবো না ভাই।